ত্রিপুরায় বাড়ছে স্বাস্থ্য পরিষেবা, একই সাথে বাড়ছে নার্সিং কর্মীদের চাহিদাও। মঙ্গলবার সর্বোদয় ইনস্টিটিউট অফ নার্সিং এর চতুর্থ ব্যাচের জিএনএম এবং ষষ্ঠ ব্যাচের এএনএম শিক্ষার্থীদের শপথ গ্রহণ অনুষ্ঠানে এরকমটাই জানিয়েছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। আগরতলা সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে হলে আয়োজিত দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে যুবক যুবতীদের নার্সিং কোর্সে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন রাজ্যপাল। এদিনের অনুষ্ঠানে শপথ নেন মোট 43 জন নার্স।
দেশের স্বাস্থ্য ব্যবস্থা দ্রুত রূপান্তরিত হচ্ছে এবং দক্ষ নার্সিং প্রফেশনালদের চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। আপনারা হবেন সেই সেতুবন্ধন যা স্বাস্থ্য সেবা ও সমাজের মধ্যে সংযোগ তৈরি করবে, সরি। ল্যাম্পিং দি লাইট এই নামটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি প্রতীক আপনারা জ্ঞানের আলো ও সেবার প্রতিশ্রুতি নিয়ে এই যাত্রা শুরু করেছেন।